এদেশের নাগরিক, আমরা নাগরিক। ক্যামেরা বাজছে ক্লিয়ার।
আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি? হ্যাঁ, ফরিদুল ইসলাম, ফজলু হক বা অথবা ফজলু ইসলাম, তাই না? চমৎকার একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন? হ্যাঁ, ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কেমন কেমন
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে আনুমানিক? 60 বছর। তো এই 60 বছরে আপনার কোনো অভিজ্ঞতাই হচ্ছে না?
না।
সুন্দর, চমৎকার করে আপনি কিন্তু কথাটি বলেছেন। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে একটা সঠিক নির্বাচন হলে বোঝা যাবে যে আসলে কে সরকার হলো।
কে হবি আল্লাহ পাক জানে।
আপনি কিন্তু, হ্যাঁ, আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই যে উমুক দল তুমুক দল।
না উলা করি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্য কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না ধরো।